একটুখানি আগাইছিল, আগানোর পরে দেখা যায় কক কক করে উঠছে, আবার পিছিয়ে বাচ্চা গেছে গা। হ্যাঁ,
আমি একটা ভিডিও।
ইটা তরকারি লাড়া দাও। আল্লাহ, এই তোরা কইতে আইস আমার টাকা দখল করার জন্য। হ্যাঁ, ওর কাছে তো অবাকই লাগতেছে বুঝছো। এই যে আগায়, এই যে আগায়, এই করে আগায়, আগা ঠোকর দিব।
চুপ থাকো তাহলে আমার ভিডিওটা
হ্যাঁ, এটা আবার খাবলা দিব নি। হ্যাঁ, এই মুরগিও তো ভয় পাইতেছে।
আমু একটু চুপ থাকো, আমি আসতে বলবো তোমার কথা আমার হ্যাঁ নাই পড়বে না, কাটা দেবো না।
কি না কেন কাটিয়ে দিবা ওই যে। হুম হুম, মুরগিগুলো ভয়ে ভয়ে আছে, কি করবো। হ্যাঁ যা বসেই কাকি, এত বড় সাহস। তোমার ফেসের মধ্যে কি দিছে এডি উঠতে গেছে আমার ভিডিওতে।